অ্যান্টিঅক্সিডেন্ট আমরা অনেক সময় বলি, খাবারের ক্ষেত্রে বলি অ্যান্টিঅক্সিডেন্ট। তো এই অ্যান্টিঅক্সিডেন্ট আসলে কাকে বলে? অ্যান্টিঅক্সিডেন্ট হলো এমন যৌগ যা আমাদের শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিক্যাল নামক ক্ষতিকর অণুকে নিষ্ক্রিয় করে। এখন এই ফ্রি রেডিক্যালটা কি? ধরেন আপনারা যখন এই যে প্রসেসড ফুড খান, আলট্রা প্রসেসড ফুড খান, হ্যাঁ, এবং এইটা যখন বিক্রিয়া হয় অনেক ফ্রি রেডিক্যাল আমাদের শরীরে তৈরি হয়। আর তাছাড়া ডায়াবেটিস, হৃদরোগ, ফ্যাটি লিভার ইত্যাদির পেছনে অন্যতম কারণ হচ্ছে এই ফ্রি রেডিক্যাল। বার্ধক্য, ক্যান্সার, এটারও মূল কারণ হচ্ছে এই যে ফ্রি রেডিক্যাল ড্যামেজ। তাই ফ্রি রেডিক্যাল ড্যামেজের এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া, বয়সের সঙ্গে সঙ্গে এটা বাড়তে থাকে। তা এই ফ্রি রেডিক্যাল ড্যামেজ আমাদের হবে, আবার আমাদের একটা আল্লাহ তাআলা অ্যান্টিঅক্সিডেন্ট বাফার সিস্টেম দিয়ে দিয়েছেন, এটা ওটাকে মিনিমাইজ করে। এটা হলো আমাদের দাড়ি পাল্লার মতো। যদি দেখা গেল ড্যামেজ বেশি হচ্ছে কিন্তু সেটাকে আমরা নিউট্রালাইজ করতে পারছি না, মানে আমার শরীরে যে পরিমাণ ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে সেরকম আমার অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ নেই শরীরে এটাকে মিনিমাইজ করার জন্য, ঠিক আছে? তো তখন কী হবে, ড্যামেজ বাড়তে থাকবে, আপনি রুগী হয়ে যাবেন। আর যদি দেখা যায় সমান সমান, তাহলে আপনি রুগী হবেন না। আর যদি দেখা যায় আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, তাহলে আপনি অনেকদিন তরুণ থাকবেন, বুড়া হবেন না। সব ব্যাপারটা হলো এরকম, ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে অ্যান্টিঅক্সিডেন্ট, তাহলে এই যে কোষকে রক্ষা করা হলো এটা। তা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান উৎস হলো সবুজ শাকসবজি, যেটা আমরা সবাই সবাইকে খেতে বলি। তবে দুঃখজনক বিষয় হলো যে কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, হাইব্রিড, ওইটা আবার অ্যান্টিঅক্সিডেন্ট না, ওইটা নিজেই ইনফ্লামেশন করে, ফ্রি রেডিক্যাল ড্যামেজ করে, কারণ ওর ভিতর কেমিক্যাল মেশানো আছে। এই জন্য আমরা প্রাকৃতিক উৎস থেকে বেছে নিতে পারি, বুঝলেন না? তাহলে বলেন ওষুধ ইটসেলফ মেডিসিন, সেটা কি? সেটা আরও ক্ষতিকর, পিওর কেমিক্যাল। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এই জন্য আপনাদের ওষুধ খেতে সাবধান। তো যাই হোক, সবুজ শাকসবজি যেগুলো আমি মানে ন্যাচারাল প্রাকৃতিক, পালং শাক, কলমি শাক, ব্রোকলি, ঢেঁড়স বা লাউ শাক, এরকম কিছু উদাহরণ দিলাম আর কি। এতে আছে ভিটামিন সি, ই এবং বিটা ক্যারোটিন। যেমন আমাদের গাজর আছে না, গাজরে বিটা ক্যারোটিন আছে। তো এগুলো শরীরের কোষকে অক্সিডেশন থেকে রক্ষা করে। তাহলে প্রচুর সবুজ শাকসবজি খাওয়া উচিত, রঙিন ফলমূল খাওয়া উচিত যেগুলো প্রাকৃতিক। ওখানে পলিফেনলস আছে, ফ্লেভোনয়েডস আছে এবং অ্যান্থোসায়ানিনস আছে। এগুলো হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, রক্তনালীকে রক্ষা করে, ত্বককে রক্ষা করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। এই যে বিভিন্ন রকম বাদাম, যেমন আমাদের কিছু ন্যাচারাল বাদাম আছে, ভিটামিন ই থাকে, সিলেনিয়াম থাকে, ওমেগা-3 থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে, প্রদাহ কমায়, মস্তিষ্ককে সুরক্ষা দেয়। গ্রিন টি, এই যে আমাদের যে গ্রিন টি আছে, তারপর হচ্ছে আপনার কফি, এই যে এটা হচ্ছে কফি, হ্যাঁ কফি, মানে এগুলো organic হইতে হবে। এখন আপনি যদি গ্রিন টি নেন, সেটা হলো যে যদি দেখেন যে আপনার এমনি চা যেটা, ওই চা না, মানে গ্রিন টি যেটা organic green tea, organic coffee bean, হ্যাঁ। তারপর হচ্ছে যে organic কাকাও, এই যে এটা হলো চকলেটের যে অরিজিনাল, এই যে 100% র organic কাকাও, হ্যাঁ, ইউএসডি organic সার্টিফাইড। তো এগুলো হচ্ছে যে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ আছে। এই যে কি আছে, কফিতে আছে, চাতে আছে। তারপরে যে আমরা তো চা কফি এত খাই, আমাদের এটা হয় না কেন? আপনারা তো চা কফি খান, আপনারা খান দুধ আর চিনি। কফির নামে দুধ চিনি খান, চায়ের নামে দুধ চিনি খান, নাকি? বুঝতে পারছেন? তা এখন আমরা চা খাবো, এই যেমন ধরেন এখানে গ্রিন টি, এই যে আমার এখানে গ্রিন টি দেওয়া আছে, হ্যাঁ, এই যে এখানে আছে, এই যে এখানে গ্রিন টি। তো এখানে হলো চা, এটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। আর আমি যদি ওই যে কালো কালো যে চা পাতা সেটাকে জাল দিয়ে দুধ চিনি দিয়ে খাই, তো সেটা তো আর, এটা হলো ইনফ্লামেটরি, এটা হলো ফ্রি রেডিক্যাল ড্যামেজ। তাহলে আপনি খাবার থেকে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ পেতে পারেন, যেমন এটা হচ্ছে কাকাও মানে চকলেট পাউডার অরিজিনাল, এইটা আপনি খেলে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট। কিন্তু এইটা আপনি যদি চকলেট বাজারেরটা খান, দুধ চিনি দেওয়া যেটা, তাহলে আপনি চকলেট খেতে মিষ্টি না, এটা হলো তিতা, এখানে কোনো মিষ্টি নেই, বুঝছেন? তো এটা হলো আপনার অ্যান্টিঅক্সিডেন্ট। তারপর কফি, এই কফিটা এটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। আর আপনার যেটা আপনি কফি খাচ্ছেন, চা দুধ আর চিনি, সেটা তো আর আপনার কফির নাম দিয়ে দুধ চিনি খাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছেন? বা ক্রিমার বলেন, যেটাই নাম দেন, কথা হলো ওইটা। বা কনডেন্স মিল্ক দিয়ে খান আর চিনি দিয়ে খান আর দুধ দিয়ে খান, কথা একই। তাহলে এটা। এরপর হচ্ছে হলুদ, হলুদ মানে এই যে এইগুলো, যেগুলো organic হলুদ। তাহলে আমরা এগুলো কেন দিচ্ছি আপনাদেরকে, এই যে এত খাবারগুলো, এগুলো হলো আপনার যেন তারুণ্য থাকে, আপনার যেন ইনফ্লামেশন কমে, অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে কোষকে রক্ষা করার জন্য। আর আপনারা চিকিৎসা হিসেবে খাচ্ছেন কেমিক্যাল, যেটা উল্টা ফ্রি রেডিক্যাল ড্যামেজ করে, ইনফ্লামেশন করে। তো এই জন্য আপনারা ওষুধ খেতে খেতে আরও বড় রোগী হবেন। আর আমরা হলো ওষুধ থেকে বের হওয়ার জন্য আপনাকে এই খাবার খেতে বলি, যেগুলো অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ আছে। তো এর ভেতর কারকুমিন আছে, আদা আছে, রসুন আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, হ্যাঁ, যেগুলো আমরা খাই। এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, কোষের প্রদাহ এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। তারপর হচ্ছে খাঁটি ঘানিতে ভাঙানো সরিষার তেল, তারপর হচ্ছে virgin grade extra virgin olive oil, scientifical extraction, এই যে অলিভ অয়েল, তারপর হচ্ছে কোকোনাট অয়েল, তারপর হচ্ছে প্রাকৃতিক ঘি, হ্যাঁ, এগুলো। এখানে ভিটামিন ই এবং পলিফেনলস এর ভালো উৎস এটা। আর হচ্ছে ওই যে ডার্ক চকলেট, যেমন organic কাকাও, এই যে এটা 100%, এখানে কিচ্ছু নাই, শুধু কাকাও পাউডার আছে। আমরা এটা বুলেট কফিতে দিই অনেক সময়। তো এগুলো হচ্ছে যে মূলত আমাদের কিছু কিছু অ্যান্টিঅক্সিডেন্টের আমরা ইয়া দিলাম। এই জন্য আমরা বলি যে শাকসবজি, প্রচুর শাকসবজি আপনারা খাবেন এবং কালারফুল খাবেন, মানে রংধনু রঙের মতো বিভিন্ন কালারে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।